রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এই ভাব নিয়ে এই ভাব নিয়ে বাংলাদেশের মানুষ, কারণ বাংলাদেশের একটা বিশেষ গোষ্ঠী যারা বাংলাদেশকে দখল করেছে এবং তারা একাত্তরের পরাজিত শক্তি, সেটা ইতিমধ্যে শতভাগ প্রমাণিত।
পাঞ্জেরি।
আমাদেরকে পরীক্ষার হলে যখন আমি বলছি আমি আমি বলছি ইয়ার সময়ে আমরা যখন ছাত্র ছিলাম স্কুল লেভেলে, তখন আমাদেরকে সমাধান করতে দেওয়া হতো, তারপর সমাধানের রেজাল্ট হলে এই যে এই যে বিষয়টা যে এটা প্রমাণ হয়ে গেল যে বাংলাদেশের একাত্তরের পরাজিত শক্তিরা ক্ষমতা এমনভাবে দখল করেছে যার জন্যে ভারত হলো মেইন শত্রু তাদের, কারণ সেই সেই সময় তাদের ধারণা, একটা হলো ধারণা আর একটা হলো বাস্তবতা। সেই সময়কারের একাত্তর সনের সময় যদি ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিঃশর্ত বা নিঃশর্তভাবে আমাদেরকে সহযোগিতা না করতেন, এটা আমি শত্রুপক্ষের কথা বলছি যারা এখন ক্ষমতায়, তাহলে পাকিস্তান কখনোই বাংলাদেশকে স্বাধীন হতে দিত না বা বাংলাদেশ স্বাধীনতা লাভ করতো না, এটা তাদের ধারণা, যদিও এটা অসত্য। বাংলাদেশের বা বিশ্বের মাঝে একমাত্র, মানে আমি বলবো দ্বিতীয় একমাত্র যারা দেশকে আগে স্বাধীনতা ডিক্লার করেছে তারপরে তারা যুদ্ধে লিপ্ত হয়েছে বা তার দেশকে স্বাধীন করেছে, ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সি, সেটা হলো বাংলাদেশ এবং ইউনাইটেড স্টেটস, এই দুইটা দেশে দেশই পৃথিবীতে স্বাধীনতার ডিক্লারেশন করে তারপরে তারা দেশ স্বাধীন করে। সেখানে বাংলাদেশের হয়তোবা নয় মাসের স্বাধীন, নয় মাসে আমরা হয়তোবা স্বাধীন হতাম না, কিন্তু সর্ব আমি এই বিষয়টা অনেকেই বলেন কিন্তু আমি এটাকে ইয়ে ধারণ করি, বহন করি, সেটা হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং তার নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হতোই, ভারত বিরোধিতা করলেও স্বাধীন হতো। হয়তোবা আমাদের এক কোটি শরণার্থী অন্যায় হয়তো বা তা আশ্রয় নিতে পারতো না, হয়তো মারা যেত, হ্যাঁ, সেখানে আরো বেশি অ্যাট্রোসিটি, সময় লাগতো।
মানে সময় লাগতো।
কিন্তু এই যে তাদের ধারণা যে ভারত হলো আমাদের মৌলিক শত্রু এবং সেই শত্রু তারা তারা এই শত্রুর বিরোধিতা করা বা তার বিরুদ্ধে কথা বলা এই তাদের ক্ষমতায় থাকার একটা ভিত তৈরি করে, শক্ত ভিত তৈরি করে তাদের জন্য।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
এই যে আপনি রাওয়ার কথা বলছেন, রাওয়া or whatever, retired army অফিসার্সদের যে ক্লাব, অ্যাসোসিয়েশন, সেখানে বসে তারা প্রতিনিয়ত বাংলাদেশ বিরোধী ইয়ে করে।
অ্যাসোসিয়েশন,
অতএব ডক্টর ইউনূস তো নিজেই বলেছেন যে এটা হঠাৎ করে চলে আসেনি এই জুলাই আন্দোলন। অতএব এটার জন্যে ওই দীর্ঘস্থায়ী তারা পরিকল্পনা এবং প্র্যাকটিস এবং যেটাকে বলে ফাইন্যান্স সমস্ত কিছু ব্যবহার করেছেন। আমি দেখে অবাক হয়েছিলাম হয়েছি এখন, কারণ আমি কত হয়তোবা এত সেন্ট্রাল, আমি বলছি সেন্ট্রাল পয়েন্টে থেকেও এই বিষয়গুলো আমার আমি লক্ষ্য করিনি, কিন্তু এখন দেখছি যে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে তারা কিভাবে ক্লাসের পর ক্লাস ট্রেনিং দিয়ে গেছে, তারা ফ্রেঞ্চ রেভলিউশনের কিভাবে হলো সেটার ব্যাখ্যা করেছে এবং তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, বলশেভিক রেভলিউশন কিভাবে হয়েছে, কেন হয়েছে, তারপর তারা যারা ক্ষমতাচ্যুত হলো তারা যে এখনো পর্যন্ত আর ফিরে আসতে পারেনি, এই যে একটা প্রস্তুতি, এই প্রস্তুতিটা সম্পূর্ণভাবে ফান্ডেড হয়েছে। তার সাথে সাথে তারা এই ফান্ডের সাথে ট্রেনিং, পরিকল্পনা এবং সবচেয়ে বড় যে কাজটা কমিউনিকেশন, কমিউনিকেশন এবং দখল, সেটা কি বাংলাদেশ সেনাবাহিনী।
হ্যাঁ।
বাংলাদেশ সেনাবাহিনী একমাত্র শক্তি। তারা যদি আপনি আপনি কি আপনার কথা আমি যদি শব্দগুলো মনে করতে না পারি তাহলে আপনি আমাকে সহযোগিতা করবেন, যে বর্তমান বাংলাদেশের আর্মির যে মানে সেনাপ্রধান ওয়াকার, তিনি হয় তেসরা অগস্ট না হয় দোসরা অগস্ট যখন একটা মিটিং হয়ে তো উনি করলেন, দরবার করলেন, সেখানে উনি প্রথম সেন্টেন্সই বললেন, আমি প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে, সামথিং লাইক that. আমরা কিন্তু এটাকে তখন অনেকেই এটা নিয়ে আলাপ করেননি, কিন্তু দেখুন তিনি ইতিমধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে প্রেম আমার উপর পড়েছে, I have a duty, I have a duty, this I translate like that, I have a duty. তার অর্থ হলো সে জামাতকে এনে এখানে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিবেই, এবং তার ফলশ্রুতিতে বাংলাদেশ আর্মিকে যখন তারা নিয়ে নিতে পারলো, যেটাকে বললো ঠিকাদারি দিতে পারলো, তখনই আওয়ামী লীগ সরকারের ঘন্টা শেষ হয়ে যায়, সময় শেষ হয়ে যায়। এবং এখন যে প্রেক্ষাপট নিয়ে আমরা আলাপ করছি, আপনি দেখুন যেহেতু ডক্টর ইউনূস নিজেই বলেন যে এটা আকাশ থেকে উড়ে আসেনি, হঠাৎ করে আসেনি, অতএব ডক্টর ইউনূস যখন সাত, আমার মনে হয় ছয় অথবা সাতই অগস্ট ভারতের গণমাধ্যমে দেয়া প্রথম সাক্ষাৎকারে শপথের পূর্বে উনি বললেন যে সেভেন সিস্টার্স এবং ওয়েস্ট বেঙ্গল, বার্মা এসবগুলোতে অশান্তি অশান্তি বিরাজ করবে, অশান্ত থাকবে যদি ভারত বাংলাদেশ বিষয়ে নাক গলায়।
সো এটা তো তাদের হঠাৎ করে আসেনি আকাশ থেকে, পূর্ব পরিকল্পিত। এখন আজকের সর্বশেষ সংবাদ যদি আপনি দেখেন, সেটা আমি ইয়ে করেন অ্যানালাইসিস, মানে সেটা অ্যানালাইসিস করবেন তো বটেই, করবো তো বটেই, কিন্তু এটার সাথে সম্পৃক্ততা কি? আজকের সর্বশেষ সংবাদটা বলে, সর্বশেষ সংবাদ হলো পাকিস্তান চেষ্টা করছে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকে সাথে নিয়ে চায়নার সাথে ওইখানে একটা প্যাক্ট তৈরি করার ইন্দো প্যাসিফিক জোনে। যদিও ইন্দো প্যাসিফিক জোনে পাকিস্তান পড়ে না, বাট এটা কারণ রাশিয়ার প্রেসিডেন্ট এই মুহূর্তে ভারতে আছেন, এবং আপনা আমরা বিশ্বাস করি আর না করি, পৃথিবীতে গনতে হলে ভারত ভারতকে গনতে হয়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
রাশিয়া এবং ভারত যখন একসাথে থাকে তখন একাত্তরের যে আমাদের স্বাধীনতা তখন এত দ্রুত হওয়ার এই যে এই যে কেমিস্ট্রি, এই কেমিস্ট্রি তো দেখা যাচ্ছে। অতএব পাকিস্তান যে কাজটা বাংলাদেশের পালিত পোষ্য কি বলবো পালিত পুত্রদেরকে নিয়ে দিয়ে যে কাজটা করাচ্ছে ভারতেরকে উস্কানোর জন্যে, ভারতের পলিটিশিয়ানরা, আমি আমার কথায় যদি কেউ ধরে নেন যে আমি ভারতের প্রশংসা করছি, that's not correct. Correct স্টেপটা হলো ভারতের সাথে আমাদের সবচেয়ে বড় বর্ডার রয়েছে। ভারত আমাদের একমাত্র নেইবার, যেই নেইবার যে কোনো ডিসিশনে আমাদের এফেক্ট করবে, পানি, খাবার, স্বাস্থ্য, চিকিৎসা, এভরিথিং। আমরা কোনো ক্রমেই তাদেরকে ডিঙ্গিয়ে এই বাংলাদেশে কিছু আনতে পারবো না, আমরা এটাকে বাইরে দিতে পারবো না। যেমন ডক্টর ইউনূস, আমি ওদেরকে আসলে মাঝে মধ্যে মনে করি যে কারণ এরা একা, এরা বয়স হয়েছে কিন্তু এরা পরিপক্ক হয়নি। কারণ ভারতকে বাদ দিয়ে ভুটানে উনি মাল পাঠিয়ে দিলেন, সেই মাল এখন ভারত ইয়ে দিচ্ছে না। মানে এটা তো একটা পরিপক্কতার বিষয় রয়েছে যে
না, এরকম কি যে আহ, না না দেখো ভারত নানা কায়দায় আর কি ভারত তো যেতে দিতেছে না, এরকম কিছু শিশু তো যেটা আপনি বললেন অপরিপক্ক কাজ কারবার, বা আবারও বাংলাদেশের মানুষকে দেখানো যে ভারত এই কোঅপারেট করছে না বা কিছু।
আমি সেই লাইনে এটা মনে করছি না, আমি মনে করছি তারা মনে করলো যে যে এটা সে ইয়ে দেখাবে পাঠিয়ে, কারণ এগ্রিমেন্ট তো শেখ হাসিনা সরকার করে গেছে যে ভারতের উপর দিয়ে আমরা মালামাল ভুটানে পাঠাতে পারবো, কিন্তু যেহেতু ভারতের সাথে তাদের সম্পর্ক অবনতি করলো এই সরকার বা এই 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 অসাংবিধানিক সরকার, আমি এই সরকার বলি না এটা প্রতিষ্ঠিত হয়ে যায়, এই অসাংবিধানিক সরকার, তারা মনে করলো যে এগ্রিমেন্ট তো আছেই, কিন্তু ভারত সাত মাস আগেই বাতিল করে দিয়েছে যে আমাদের ল্যান্ড ব্যবহার করে তোমরা কোনো কিছু কোথাও পাঠাতে পারবে না। কলকাতা বন্দর বাংলাদেশকে ব্যবহার করতে দিত। আমি এখন এই প্রথম আলাপটা এভাবে শেষ করব, আপনার প্রশ্নের উত্তর দিয়ে একটা সাথে একটা ইয়ে যুক্ত করব। ভারতের কে প্রধান শত্রু মনে করার করেই তারা ভারতকে উস্কাতে চায় এবং ভারতকে এগ্রেসরে আনতে চায়, যেটা ভারত একাত্তর সনেও দেখেছে যে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এগ্রেসর হবে না, এবং তারা খুব ভালো করে, কারণ আমি বলবো যে পাকিস্তান চলে বুট দিয়ে, আর্মি দিয়ে। With deep respect to all army in the world, আর্মিরা civilian নন, ওনারা গবেষণার সাথে যুক্ত নন, ওনারা প্রোটেকশনের সাথে যুক্ত। ওনাদের লক্ষ্য হলো শুধু সম্মুখ, শুধু সম্মুখ, পশ্চাতে নেই। আর half a league, half a league, half a league onward, এটা তাদের ট্রেনিং। কিন্তু আমরা যারা গবেষণা করব, পলিটিক্যাল অ্যানালাইসিস করব, ডিপ্লোমেসি অ্যানালাইসিস করব, তাহলে বুঝবো যে আন্তর্জাতিক আইনে কি অ্যাগ্রেসর কাকে বলে। আর্মিকে যদি পলিটিক্যাল পাওয়ার অর্ডার দেয় যে যেটা বললাম লীগ সামনে যাও, তাহলে তাদের আর চিন্তার খোরা কোনো উপায় থাকে না। We have to go cross the border, attack them. কিন্তু সেই অ্যাটাকের যে যে অর্ডারটা আসবে পলিটিশিয়ানদের কাছ থেকে, তারা তো পলিটিক্স, পলিসি, ডিপ্লোমেসি এই বিষয়গুলো নিয়ে চিন্তা।